দেখুন একটু বিয়ে বাড়ির দাওয়াত খেতে যাচ্ছে সবাই। ডক্টর দীপুমণি আপা, দেখুন অবস্থা এদের। নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান মনে বিয়ে বাড়ির দাওয়াত খেতে যাচ্ছে। কামাল মজুমদার, সালমান এফ রহমান, রাশেদ খান মিলন, আনিসুল হক, মুরগি কবির, পল্লু মজুদ, জুনায়েদ হাসান পলক। এদের যে ভাব আর এদেরকে যে সম্মান দিতেছে, মনে হয় এরা বিয়ে বাড়ির দাওয়াত খেতে যাচ্ছে, এরকম সম্মান দিতেছে এদেরকে। অথচ যখন আমাদের আলেমুলাগণদেরকে গ্রেপ্তার করছিল, মামুনুল হককে যখন কুটে উঠানো হয়েছিল, আপনারাই নিজেরা একটু দেখুন যে কিভাবে তাকে উঠানো হয়েছিল।
একটা মাত্র জীবন দিছ, আর ওই একটা জীবন দিয়ে আল্লাহ তোমাকে কিভাবে দেখাবো যে আমি তোমাকে আর তোমার দিনকে কতটা ভালোবাসি। তুমি আমাকে এক হাজার জীবন দান করতা, একটা একটা করে জীবন তোমার জন্য উৎসর্গ করে তোমার বান্দা আব্দুল্লাহ বিন হুযাফা দুনিয়ার সামনে প্রমাণ করে দিত ইমান।
হাতে পায়ে হ্যান্ডকাপ পরিয়ে, হেলমেট পরিয়ে নিয়ে গেছে। দেখছেন কিভাবে যখন ওই যে পিসি বক্তা রফিকুল ইসলাম মাদানী, তাকে এমন ভাবে নিয়ে গেছিল মনে হয় উনি যে মিসাইল বানিয়ে ফেলছে, বোমা বোমা মারছে। আলেমুলাদের কিভাবে নিয়ে গেছে দেখুন। আর এদেরকে কতটুকু সম্মান দিতেছে পুলিশরা। কেন ভাই এমন কেন? আইন তো সবার জন্য সমান হওয়া দরকার, তাই না? এদের জন্য আপনি এরা নিয়ে যাবেন, বিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছেন এরকম ভাবে। আর বিএনপির নেতাকর্মীদেরকে আপনারা নিয়ে গেছেন হাতে পায়ে শিকল পরিয়ে। জামাতে ইসলাম, হেফাজতে ইসলামের লোকজনদেরকে আপনার আলেমুলাগণদেরকে আপনারা নিয়ে গেছেন, মনে হয় তারা বোমা হামলা করছে। পাঁচশো খুনের মার্ডার মামলার আসামি তারা, হাতে পায়ে শিকল বেরি বাদ দিয়ে নিয়ে গেছেন আপনারা কেন? আর এখন কেন আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে হাত করা পরানো হলো না? হাতে হাত করা কেন পরালেন না আপনারা? এটা আমি সাধারণ জনগণ আমরা সবাই জানতে চাই। কেন আপনারা হাতে হাত করা পরাচ্ছেন না তাদেরকে? পায়ে কেন বেরি দিচ্ছেন না? সালমান এফ রহমান ছত্রিশ হাজার কোটি টাকা লুট করেছে ব্যাংক থেকে, ছত্রিশ হাজার কোটি টাকা। ওনাকে যখন গ্রেপ্তার করা হয় তখন উনি বলেছিলেন যে আমাকে ছেড়ে দাও, আমি বাংলাদেশকে আগের মতো করে দিব। তাহলে কত হাজার কোটি টাকা পাচার করছে, অথচ তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মান দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, প্রধান অতিথি বানিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এরকম একটা ভাব। আইন সবার জন্য সমান হওয়া দরকার। আপনারা কি বলুন, একটু কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের মতামতটা কি।